টকের উপরে এটা কি ভাই? না বেটা পপুলার লোক। তুমি না খাইতা না? খাবা? এটা না মজা না? মজাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে অনেকগুলা কাজ হাতে নিয়ে বাসা থেকে বের হয়েছি, তো আপনারা দেখতে থাকুন আজকে সারাদিন কি করি। তো আজকে প্রথমে চলে গেলাম আমাদের দাউদকান্দি ব্রিজের অপর পাশে, কিছু কাজ ছিল। কিন্তু আসার সময় দেখলাম দাউদকান্দি ব্রিজে 4-5 কিলোমিটার জুড়ে জ্যাম। তো কি করার আর, তো বাস থেকে নেমেই হাঁটা শুরু করে দিলাম। তো হাঁটতে হাঁটতে দাউদকান্দি চলে আসছি। তো দাউদকান্দি বাজারে এসেই প্রথমে দেখা করলাম আমাদের ব্যাংক এশিয়ার যে স্বত্বাধিকার আমাদের সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাইয়ের সাথে দেখা করলাম। তারপরে নিচতলা যে আমাদের ফ্রেন্ডের দোকান, আমার জাহিদের ফ্রিজের দোকান, আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম এর আগে জাহিদের দোকানটা, আমার ফুফুর জন্য ফ্রিজ কিনতে আসছিলাম তখন। তো ওর সাথে দেখা করে তারপরে বাসায় চলে গেলাম। তো বাসায় যাওয়ার পরে আম্মু বলতেছিল আরেকটা নাকি কাঁঠাল আমাদের আপনার ফেটে আছে আর কি, কাঁঠাল পুরা উপরে ফেটে আছে আর কি। এগুলো কিন্তু আসলে পাকে না, মানে পাকার আগেই আপনার কেন জানি মানে ফাইটা যায় আর কি কাঁঠাল। মানে কাঁঠাল কিন্তু তেমনও বড় সাইজ না, মোটামুটি সাইজ, কিন্তু তারপরে ফেটে যায়। তো যার কারণে গাছে উঠলাম, গাছে উঠে দেখি আসলেই কাঁঠাল ফেটে গেছে। তো কাঁঠাল ফাটার দেখে আমি ভাবছি পুরো পাইকে আছে। তো পরে ধরলাম, একটু দু একটা থাপড় দিলাম, দেখলাম না আসলে কাঁঠাল পাকে নাই। তবে 3-4 দিন রাখলে পাইকা যাবে আর কি। আর এইভাবে তো আর ফাটা কাঁঠাল তো আর এইভাবে গাছে রাখা যায় না, কারণ যে কোনো আপনার এখানে অনেক বাদুর টাদুর থাকে, বাদুর মুখ দিতে পারে। তো এই কারণে চিন্তা ভাবনা করলাম পেরে ফেলি, পেরে বাসায় রেখে দিই, রাখলে হয়তো বা এটা পেকে যাবে, তো পাকলে তারপরে খাওয়াই যাবে। তো ওই চিন্তা থেকেই পেরে ফেললাম। এই দেখতে পাচ্ছেন কী লেভেলের ফাইটা গেছে, কীভাবে ফাটছে গাছের উপরে, মনে হয় যেমন পাইকে গেছে, আসলে কিন্তু পাকে নাই। এটা এই মানে পাকার কাছাকাছি আছে আর কি, হয়তো এক সপ্তাহ পরে পাকতো, কিন্তু এক সপ্তাহ আগেই ফেটে গেছে। আমাদের এই কাঁঠালের আপনার চামড়াগুলো অনেক পাতলা, যার কারণে। তবে কাঁঠালের ছোট হোক পাতলা হোক চামড়া, কিন্তু কাঁঠালগুলো কিন্তু মাশাআল্লাহ আমাদের অনেক মজা। তো বাসায় কাঁঠাল রেখে চলে আসলাম একটু বীজের দোকানে সন্ধ্যায়। তো বীজের দোকানে এসে দেখি পাশের দোকানের যে চাওয়ালা মহিলা, ওই মহিলার মেয়ে প্রায় এখানে এসে পড়ে। তো আসলে অনেক পাকনা পাকনা বাচ্চা। তো ওর সাথে কথা টথা বললাম, দুষ্টামি টুষ্টামি করি আমরা। তারপর চলে আসলো আমাদের এক চাচা, উনি আসলে একটু অসুস্থ মানুষ, তো মাঝে মাঝে আমাদের থেকে চা সিগারেটের টাকা চায়, একটু ওষুধের টাকা চায়। তো আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করি ওনাকে দেওয়ার জন্য। তো এই আর কি। তো উনি প্রায় এসে আমাদের খোঁজখবর নেয়। তারপরে বিজয়ের দোকান অফ করে চলে গেলাম বিজয় ইব্রাহিম দুইজনকে নিয়েই চলে গেলাম আমাদের লোকাল এলাকায়, মানে দাউদকান্দির বিশ্ব রোডে চটপটির দোকানে। তো এইখানকার চটপটিটা আসলে ভালোই মজা আপনার লোকাল ইয়া হিসাবে, কারণ ওর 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 বাবা আসলে আরও ভালো বানাইতো, এখন ও বানায়। ওর বাবা থাকতো চটপটি আরও মজা হইতো। ওদের চটপটির বিশেষত্ব যে ব্যাপারটা হলো, প্রচণ্ড গরম চটপটি, যেটা আমাদের খুব ভালো লাগে গরম গরম খাইতে। আর এখানে আসলে আমরা আমাদের মতো করে বানিয়ে খাই আর কি। যেমন চটপটিটা ওরা কেচে না দিয়ে ওরা ছুরি দিয়ে কেটে দেয়, তো এই কারণে আমরা এখানে খাই আর কি। তো কেমন লাগলো আজকে ভিডিওটা সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।